বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে আবার অনেকদিন পরে কারচুপি এবং এমব্রয়ডারি ওয়ার্কের কিছু ড্রেস নিয়ে আসলাম বুটিক্সের মধ্যে, খুবই দারুণ দেখতে। এগুলো কিন্তু হিট হিট যে ডিজাইনগুলো আছে, ট্রেন্ডে আছে অনলাইন অফলাইনে, এই ডিজাইনগুলো থেকে বাছাইকৃত। তো আমি একে একে আপনাদেরকে সবগুলো ডিজাইন দেখাই দেবো, একটু ধৈর্য করে কমপ্লিট করবেন ভিডিওটা। এটা ছিল ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ, ব্যাক সাইড, নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ এক্সট্রা করে দেওয়া থাকবে। আর এটা হচ্ছে আপনার খুবই স্ট্যান্ডার্ড, একদম সীমিত কাজের মধ্যে খুবই সুন্দর দেখতে একটা ড্রেস। এটা এখানে নেকটা দেখেন খুবই সুন্দর গোছালো সাজানো একটা ছোট্ট জায়গার মধ্যে দারুণ মেক করা হয়েছে। আর এটার সাথে হচ্ছে আড়াই গজের সালোয়ার পাবেন। সালোয়ারটা কিন্তু এই যে প্রিন্ট প্রসেস, ঠিক আছে, সালোয়ারটা খুব সুন্দর করে প্রিন্ট প্রসেস করা আছে। সবগুলোর সাথে সালোয়ার প্রিন্ট থাকবে না, আমি যেটার সাথে যেটা আছে দেখাই দিতেছি আপনাদেরকে, একটু লক্ষ্য রাখবেন। আর এই হচ্ছে আড়াই হাত বহরের ফুললি 5 হাতের কটন নামাজি ওড়না। এই যে খুবই দারুণ দেখতে মাশাআল্লাহ, এবং এগুলো সম্পূর্ণ কালারের গ্যারান্টি পেয়ে যাবেন, কালার ফেড হবে না, নষ্ট হবে না। এ হচ্ছে আরো একটা ডিজাইন রেড মেরুন কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে নেকটা, খুবই সুন্দর এবং অল ওভার বডিতে কিন্তু ছিটানো ওয়ার্ক করা আছে কারচুপির। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন। আমি আপনাদেরকে এই যে কাছ থেকে দেখাই দিই। এটা হচ্ছে নিচে থেকে প্যানেলের অংশ, এই যে এখানে গুটি গুটি করে কাজ করা আছে এবং এখানে যে বলগুলো দেওয়া আছে এগুলোর মধ্যে কিন্তু মেক করা। ইভেন এখানে যে ফ্লাওয়ার গুলো দেওয়া আছে ফ্লাওয়ার গুলোর মধ্যে কিন্তু ডলার দিয়ে খুব সুন্দর করে কারচুপি ওয়ার্ক করা আছে। তো এটার সাথে হচ্ছে রেড কালার এক কালার সালোয়ার পাবেন। আর এই হচ্ছে খুব সুন্দর করে ওড়না দেওয়া আছে, এই হচ্ছে ওড়নাটা। এই যে তো যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। যারা আমাদের ইসে দেখতেছেন, পেজ থেকে দেখতেছেন, চাইলে ইনবক্সও নক করতে পারেন। তো এ হচ্ছে আরেকটা কালার, এটার মধ্যেই গ্রিন কালার ছিল, বটল গ্রিনের মতো কালারটা। সাথে হচ্ছে আড়াই গজের সালোয়ার পাবেন বরাবরের মতো। হাতাগুলো এক্সট্রা দেওয়া আছে ব্যাক সাইডে, ঠিক আছে, অ্যাটাচ করা আছে। এ হচ্ছে ওড়নাটা। এগুলোর প্রাইস থাকবে 1100 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। যে যেখান থেকে দেখতেছেন একদম ফুল ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এ হচ্ছে আরো একটা ডিজাইন, খুব দারুণ। এটা একটু ধরো তো, এই যে দেখেন একদম লাক্সারিয়াস একটা লুক এখানে আছে। টোটাল হচ্ছে আপনার শোল্ডার থেকে একদম জমিনটা ইয়ে করা আছে আর কি, মিডিলটা মেক করা আছে এবং নিচে থেকে হচ্ছে প্যানেলটা খুবই সুন্দর চুনরি প্লাস হইতেছে ইয়ে করা আছে ডলার, তারপরে হইতেছে কলকার ডিজাইন, ঠিক আছে। অনেকগুলো ভ্যারাইটি নিয়ে স্বল্প জায়গার মধ্যে কাজ করা আছে। এবং এখানে যে ইয়েটা দেখতেছেন, লাইনটা দেখতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ সেলাই করা। এই যে ব্ল্যাক এন্ড রেড কন্ট্রাস্ট। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই ডিজাইনটারও হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল। ফার্স্টে যেটা দেখানো হয়েছে এটা একটা কালার ছিল, তারপর একটা দুইটা কালার, এটাও দুইটা কালার। এটা হচ্ছে অলিভ অ্যান্ড মিষ্টি সুইট, খুব সুন্দর কালার, কন্ট্রাস্টটা দারুণ। এটা হবে সালোয়ার আর এই হচ্ছে ওড়না।
আমাদের প্রতিটা ওড়নাই মাশাআল্লাহ একদম ফুললি 5 হাতের হবে, একটুকু কম পাবেন না। আর এখানে যে ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি প্রতিটা ড্রেসই রয়েছে কালারের গ্যারান্টি। যদি কালার আমাদের কথায় কাজে মিল না থাকে সেক্ষেত্রে আপনারা আপনাদের পুরো টাকাটাই ফেরত নেবেন। আর এটা প্রমাণের জন্য আমাদের যে রেকর্ডটা হয়েছে এটাই যথেষ্ট। অনেকে বলেন যে ভাই কিভাবে আপনারা কি পরে দিবেন নাকি, কেন দিব না, কথায় কাজে মিল না হলে অবশ্যই দিব। এটা হচ্ছে ডিফারেন্ট একটা ডিজাইন। আমি ফার্স্টে বলছিলাম যে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হতেছে কারচুপি ওয়ার্ক। তো এটা হচ্ছে নিচে থেকে প্যানেলের অংশ খুব সুন্দর করে একটা লেস করে দেওয়া আছে। আর ইয়েটা নেকটা হচ্ছে একদম ভারী টাইপের, খুব চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর প্রিন্ট প্রসেসটা তো দেখতেই পাচ্ছেন কত দারুণ মাশাআল্লাহ। এবং সালোয়ারটা সলিডে থাকবে, ওড়নাটা থাকতেছে চুনরির আদতে, মেল প্রিন্ট করা চুনরির আদতে, সম্পূর্ণ কালার গ্যারান্টি পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়নাটা, 2.5 হাত বহরের একদম নামাজি ওড়না, 5 হাতের বিশাল ওড়না পাবেন। ঠিক আছে, সবগুলোর প্রাইস সেমই থাকবে 1100 টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। তো এই হচ্ছে আরেকটা জিগজ্যাগ ডিজাইন, এটাও খুব দারুণ। আমি ফার্স্টেই বলেছিলাম আপনাদেরকে যে যেগুলো হচ্ছে ট্রেন্ডে আছে, যে বর্তমানে খুব ভালো রানিং ডিজাইনগুলো, সেগুলো থেকে আজকের ভিডিওটা। তো এটা ছিল ড্রেস, তারপরে হচ্ছে সালোয়ার, সম্পূর্ণ 2.5 গজ কটন কাপড় পাবেন। আর এই হচ্ছে ওড়না, 2.5 হাত বহরের ফুললি 5 হাত। এটার ওড়নাতেও প্রিন্ট প্রসেসটা হচ্ছে হালকা করে ইয়ে করে দেওয়া আছে, এই যে একদম স্ট্যান্ডার্ড কোল্ড একটা ডিজাইন। ঠিক আছে, যার যেটা ভালো লাগে, যার যেমন পছন্দ নিয়ে নিতে পারবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। ভ্যারাইটি কালেকশন আরো দেখতে আমাদের পেজটা, আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন। আমাদের বিভিন্ন ভ্যারাইটি কালেকশনের ভিডিও ওখানে দেওয়া আছে। এ হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে এই যে মেঘগুলো দেখেন কত দারুণ, এবং এখানে সিটানো স্টোনের ওয়ার্ক কাজ করা আছে। ঠিক আছে, কারচুপি প্লাস ইয়ে করা আছে। আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1100 টাকা, একদম ফিক্সড প্রাইস, সবগুলো সেম প্রাইসে থাকতেছে। এই যে Bornil Fashion একটি হোলসেল শপ, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারেন, একদম রিজনেবল প্রাইসেই পাচ্ছেন। তারপরে যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, অনলাইন অফলাইন যার যেভাবে সুবিধা ওটাতে যোগাযোগ করে নিতে পারবেন। তো এই একটা হচ্ছে মোস্ট ডিমান্ডফুল একটা ডিজাইন, দারুণ দেখতে মাশাআল্লাহ। এই যে একদম নিচে থেকে হচ্ছে খুব সুন্দর একটা গোল্ডেন লেস করা আছে। আর উপরের যে কালারটা দেখতেই পাচ্ছেন, এখন যা আছে সব ঠিকঠাক আছে, কালারটা ঠিক এরকমই হবে বাস্তবে, যে এখন যেরকম দেখতেছেন বাস্তবে হুবহু সেম হবে। আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1100। এই যে তো ভিউয়ার্স আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আমরা প্রতিনিয়তই হচ্ছে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি ইনশাআল্লাহ। শীঘ্রই আবারও অন্য কোনো ভিডিওতে কথা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। তো যারা শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকার 4তলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট, ঢাকা 1205। আল্লাহ হাফিজ।